নাই তাজ তাই লাজ ওরে মুসলিম, খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর কুর্নিশে সোর আওয়াজ, শোন কোন মুজদাসে উচ্চারে হেরা আজ ধরা মাঝ, উরাজ এমেন নজদ হেজাজ তাহামা ইরাক শাম, মেষের ওমান তিহারান সরি কাহার বিরাট নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুর পরি মরি ফির দৌসের হাম্মাম, টলে কাঁখের কলসে কাউসের ভর, হাতে আব জম জম জাম, শোন দামাম কামান তামাম সমান নির্ঘোষিকার নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাস্তান বাস্থাম দেখ মশগুল আজি সিস্তান বোস্তান, তেগ গর্দানে ধরি দারোয়ান রোস্তাম, বাজে কাহার বা বাজা গুলজার গুলশান গুলফাম, দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাঘ, পশ্চিমে নীলা লোহিতের খুন জসিতের লাগে আগ, মরুসারা গবিতে সব যার জাগে দাগ, নূরে কুরসির পুরে তুরসির, দূরে ঘূর্ণির তালে সুরে বনে হুরি ফুর্তির, ঝুরে সুরখির ঘন লাল উষ্ণিসে ইরানি দুরানি তুর্কির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুড়ে ফেলে বললম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবে ইন তাবে ইন হয়ে চিল্লায় জোর ওই ওই নাবিদিন, ভয়ে ভূমি চুমে লাত মানাতের ওয়ারেসিন, রয়ে উজ্জা হবল ইবলিশ খারেজিন কাঁপে জিন, জেদ্দার পূবে মক্কা মদিনা চৌদিকে পর্বত, তারি মাঝে কাবা আল্লাহর ঘর দুলে আজ হারবাত, ঘন উতলে ও দূরে জমজম শরবত, পানি কৌশর মণি জওহর আনি জিব্রাইল আজ হরদম হানে গওহর, টানি মালিকুল মৌত জিঞ্জির বাঁধে মৃত্যুর দ্বার লৌহর, হানি বরষা সহসা মিকাইল করে উসর আরবে ভিঙা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের শিঙা। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গণ্ডির পঞ্জার, ছেদি মরুভূমিতে একই শক্তির সঞ্চার, বেদি পঞ্জরে রণে সত্যের ডঙ্কার ওঙ্কার, শঙ্কারে করি লঙ্কার পার কার ধনু টঙ্কার, হুঙ্কারে ওরে সাচ্চা সরদে শাশ্বত ঝঙ্কার, ভূমানন্দেরে সব টুটেছে অহংকার, মরমার মরে নরধর মরে বরকার মরে দিল ইমানের জোর বর মরে, ভার দিল জান পেয়ে শান্তি নিখিল ফিরদৌসের হর মরে। রণে তাই তো বিশ্ব বয়াতুল্লাতে মন্ত্র ও জয়নাদ, ওয়ে মার হাওয়া ওয়ে মার হাওয়া এ ওসার ওয়ারে কায়নাত। সরওয়ান দরওয়ান আজি বান্দাজে ফেরুইন সাদ্দাদ নমরুদ মারওয়ান, তাজি বোররাক হাঁকে আসমানে পরওয়ান, ও যে বিশ্বের চিরসাচ্চারি বোরহান কোরআন।
কোন জাদুমণি এলি ওরে, বলি রয়ে মাতা আমিনায়, খোদার হবিবে বুকে চাপি, আহা বেঁচে আজ স্বামী নাই। দূরে আবদুল্লার রুহু কাঁদে, ওরে আমিনার গমি নাই। দেখো সতী তব কোলে কোন চাঁদ, সব ভরপুর কমি নাই। এ অফরজন্দ হায় হরদম, ধায় দাদা মোতলেবে কাঁদি, গায়ে ধুলাকার দম। ভাই কোথা তুই, বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুর্দম। ওই দিক হারা দিক পার হতে জোর শোর আসে ভাসে কালাম। এও শামসজ্জোহা বদরুদ্দোজা কামারজ্জমা সালাম।